আবার দানবীয় আকারে ফিরে এসে অত্যাচার নির্যাতন বিগত সতেরো বছর চেয়ে আরও বাড়াতে পারে, এই আতঙ্ক তারা তৈরি করতে চায়। তখন কিছুটা ক্ষোভ, কিছুটা রাগ বিরাগ এগুলি তো তৈরি হয়ই, হয় না, হওয়াটাও স্বাভাবিক।
তৈরি হচ্ছে
তবে আমি একটা জিনিস মনে করি যে এটাতে রাজনৈতিক ধরেন বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়া হলো, অথবা আওয়ামী পরিবারের অথবা ধরেন শেখ পরিবারের স্থাপনাগুলি মাটিতে মিশিয়ে দেওয়া হলো, তাতে রাজনৈতিক অর্জন বা রাজনীতির আকাঙ্ক্ষা পূরণে আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণে আকাঙ্ক্ষা পূরণে কতটুকু সহায়ক হবে সেটা নিয়ে প্রশ্ন রয়েছে, এতে কোনো সন্দেহ নেই।
বাড়িটা,
কিন্তু আরেকটা জায়গা খুব মানে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, সেটা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সময় অনেক অরাজনৈতিক শক্তি এবং ব্যক্তি রাতারাতি রাজনৈতিক বোদ্ধা এবং রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত হতে চাইছে, যার ফলে রাজনীতির জন্য কোনটা সহায়ক, কোনটা রাজনীতি বান্ধব, কোনটা জনবান্ধব, কোনটা দেশ বান্ধব, এই বিবেচনা না পেয়ে একটা হিরোইজম বা নিজেকে প্রতিষ্ঠিত করার অপচেষ্টা বা অপকৌশল রয়েছে, যেটা তার খ্যাতির জন্য হয়তো সে মনে করতে পারে যে সংকটকালীন সময় সে নিজেকে একটু বিকশিত করতে চায়, নিজেকে একটু সংগ্রামী হিসাবে প্রতিষ্ঠিত করতে চায়, কিন্তু তার রাজনৈতিক পরিণতি এবং রাজনীতি বৃহত্তর স্বার্থের রাজনীতির জন্য কতটুকু সহায়ক হবে সে বিষয়টা যদি আমরা বিবেচনায় না রাখি এবং সেই ধরনের যদি একটা জাতীয় ঐক্য এবং নেতৃত্ব প্রতিষ্ঠিত করা না যায়, তাহলে আমাদের বৃহত্তর অর্জন কিন্তু নস্যাৎ হয়ে যেতে পারে। এই জায়গাটায় আমাদের কিন্তু একটা পরিমিতি বোধ সবার থাকা দরকার। সেটা রাজনৈতিক অর্জনের রাজনীতিতে কর্তৃত্বের রাজনীতির পাশাপাশি কিন্তু একটা কূটনীতিও থাকতে হয়। এই কূটনীতি শুধু বৈদেশিক আপনার ইসের জন্য না, বিদেশের সাথে বা অন্য রাষ্ট্রের সাথে দ্বিপাক্ষিক স্বার্থের কূটনীতি না, আভ্যন্তরীণ কূটনীতিও রয়েছে। এটা রয়েছে এই কারণে বলছি আমি যে আমরা তো বিভিন্ন মতের মানুষ আছি, বিভিন্ন মতের দল আছে, বিভিন্ন আদর্শ আছে। ভিপি নূর তার একটা আদর্শ আছে, সেটা বাস্তবায়ন করতে চায় তার দলের ক্ষমতায়নের মাধ্যমে। ক্ষমতায়ন ছাড়া তো আপনি আদর্শ বাস্তবায়ন করতে পারবেন না।
আদর্শ বাসন, জি
আপনি অন্যায়, অবিচার, অগণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে সোচ্চার থাকতে পারবেন, কিন্তু বাস্তবায়ন করতে পারবেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারাও ধরেন প্রথমে সাতাশ দফা, তারপর তাদের অ্যালায়েন্সের সাথে আলোচনা করে একত্রিশ দফা কর্মসূচি নিয়ে, এটা কর্মসূচি আমি বলবো না, অঙ্গীকার নিয়ে, রূপরেখা নিয়ে জনরায়ের ভিত্তিতে ক্ষমতায় গিয়ে, যেটা আমাদের সমালোচক বলছিলেন যে আমাদের আকাঙ্ক্ষা রয়েছে, আমরা প্রশাসনিক দলীয় শুরু করতে হবে এবং প্র্যাকটিসের বিষয়, এবং সেই জায়গায় রাজনৈতিক দলগুলি বা নির্বাচিত প্রতিনিধি বা সরকার থাকতে বাধ্য হয়, সেই আবহাওয়া তৈরি করতে হবে। সেখানে ঘাটতি দেখা দিবে যদি এই প্রক্রিয়ায় ইতিমধ্যে ছয় মাস চলেছে, আরও ছয় মাস যদি এরকম এলোমেলো করে ফেলে অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে আমার মনে হয় যে দেশ এবং জাতির বড় ক্ষতি হয়ে যাবে।
জি
সেই জায়গায় আমি বলবো যে এর কোনো কিছুই খুব সুখকর বলে আমার কাছে মনে হয় না রাজনৈতিক বিবেচনায়।
রবিউল ভাই, আমরা একটা বিরতি নিতে দিয়েছিল, সেটি আংশিক, তারপরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে এবং জুলাই চার্টার যেটা সেটি একমত হবে যায় এবং তারপরে নির্বাচনের চিন্তা ভাবনা করা হচ্ছে, সংস্কার প্রস্তাব বাস্তবায়নও করতে চায়। কিন্তু বিএনপির পক্ষ থেকে একটি বড় অভিযোগ, সেটি হচ্ছে যে সংস্কারের আলাপ দীর্ঘায়িত করে নির্বাচনকে বিলম্বিত করার, ঠিক সেরকম কোনো আভাস পান কিনা?
বিএনপি একটা বড় রাজনৈতিক দল, তারা কথা বললে তো নিশ্চয়ই তাদের সোর্স বা দায়িত্বশীলতার একটা জায়গা আছে। কিছুদিন আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসির ইন্টারভিউতে বলেছিলেন যে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তৈরি হচ্ছে, আর নিরপেক্ষতা নিয়ে যদি প্রশ্ন তৈরি হয় তাহলে তো নির্বাচনকালীন সময়ের জন্য একটা নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। সো বক্তব্যটা শুনে আমি ব্যক্তিগতভাবে খুব অবাক হয়েছিলাম, because ওনার মতো মানুষ বাংলাদেশে যারা রাজনীতি করে দলমত নির্বিশেষে সবাই জানে যে উনি একজন রুচিশীল মানুষ, পরিমিত বোধ, ওই যেটা এ ভাই রবিউল ভাই বললো কথা বলেন, এবং একটা ডিসেন্সি, অত্যন্ত একটা সজ্জন ব্যক্তিত্ব, পলিটিশিয়ান।
হুম
আমরা এই মুহূর্তে তার জায়গা থেকে এরকম একটা কথা, পরে আবার উপদেষ্টাদের দু একজনের মন্তব্য কিংবা কমেন্টে দেখলাম সেটারই একটা প্রতিফলন।
প্রতিফলন।
এমনকি আমাদের চিফ অ্যাডভাইজার, যেটা আমরা বলেছি যে আমরা ওনাকে খুবই সম্মান করি, রেসপেক্ট করি, এখন উনি ব্যক্তি ডক্টর ইউনূস না, উনি হেড অফ the state, সুতরাং তার কথা কাজ সবই তো রাজনৈতিক দল বা অন্যরা সবসময় ফলো করে। তো সে যখন Financial Express sorry Financial Times পত্রিকার একটা ইন্টারভিউতে বা পরিচিত নন ফেস চার পাঁচজন এবং তাদের মাধ্যমে আরও পরে জাতীয় নাগরিক কমিটি করে বা তাদেরকে বিভিন্ন কাজে এনগেজমেন্ট করে পরিচিতি করানো হচ্ছে, তারা তো আন্দোলনের লিডার না।
Financial Times.
আন্দোলনের লিডার এখানে ধরেন আমরা ছিলাম, ছাত্রদল ছিল, শিবির ছিল, ছাত্র বামপন্থী সংগঠন, আরও এরকম অনেক সংগঠন ছিল যারা সবাই কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের এই ব্যানার এবং এই মুভমেন্টকে সমর্থন করেছে বা মুভমেন্টের সাথে ছিল। এখন কিন্তু ওই মুভমেন্টের ব্যানারে আছে শুধুমাত্র যার কিছু ইন্ডিভিজুয়াল, তারা কিন্তু সবার প্রতিনিধিত্ব করে না। সো তাহলে তারা যদি এই আন্দোলনকে ব্যবহার করে একটা দল করতে চায়, সেটাতে সকলের সমর্থন থাকবে না। আবার অবশ্যই এখন তারা তো একটা দল, আন্দোলনের নন ফেস মানুষ, সেখানে তো অনেকের সমর্থন থাকবে না। তো যার ফলে আমার কাছে মনে হয় যে বিশেষ করে যেটা আমি আমার শুরুর বক্তব্যে বলেছি, অনেকগুলো ইস্যু তৈরি হয়েছে এবং এগুলো যদি যেটা রবিউল ভাই বলেছে বা আমরা যেটা বারবার বলছি, আর একটা পাঁচই অগস্ট আপনি চাইলেই ক্রিয়েট করতে পারবেন না।
জি,
যদিও আমাদের এই সর্বদলীয় একটা সংলাপে যখন জুলাই চার্টার নিয়ে কথা হচ্ছিল, প্রধান উপদেষ্টা বলেছিল আমি চাই আপনারা সবাই পাঁচই আগস্টের পূর্বে চিন্তা করেন, ওইখান থেকে ভাবেন, কিন্তু এটা তো সম্ভব না। বাস্তব কথা, ওই সময় মানুষের যে সেন্সেশন, ইমোশন কিংবা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যে ক্ষোভ ছিল, ফ্যাসিবাদ পালিয়ে গেছে। এখন তো চাইলেই মানুষকে ওইভাবে তো রাস্তায় নামানো যাবে না। সুতরাং ছাত্র নেতৃবৃন্দ কিংবা যারা ছাত্রদের জায়গা থেকে সরকার আছেন, তাদের এই রিয়ালিটিটা বুঝে জাতীয় ঐক্য ধরে রেখে কিভাবে আসলে আমাদের এই একটা রিফর্ম এবং রেকনসিলেশনের মাধ্যমে আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, সেই দিকে যেতে হবে। এখন ধরুন সরকার অনেকগুলো সংস্কার কমিশন প্রস্তাব দিয়েছে, এখন সেখানে বাস্তব কথা বিএনপির মতো বিগ পার্টি যদি অনেক ক্ষেত্রে, সেখানে তো অনেকের সমর্থন থাকবে না। তো যার ফলে আমার কাছে মনে হয় যে বিশেষ করে যেটা আমি আমার শুরুর বক্তব্যে বলেছি, অনেকগুলো ইস্যু তৈরি হয়েছে এবং এগুলো যদি যেটা রবিউল ভাই বলেছে বা আমরা যেটা বারবার বলছি, আর একটা পাঁচই অগস্ট আপনি চাইলেই ক্রিয়েট করতে পারবেন না।
জি
যদিও আমাদের এই সর্বদলীয় একটা সংলাপে যখন জুলাই চার্টার নিয়ে কথা হচ্ছিল, প্রধান উপদেষ্টা বলেছিল আমি চাই আপনারা সবাই পাঁচই আগস্টের পূর্বে চিন্তা করেন, ওইখান থেকে ভাবেন, কিন্তু এটা তো সম্ভব না। বাস্তব কথা, ওই সময় মানুষের যে সেন্সেশন, ইমোশন কিংবা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যে ক্ষোভ ছিল, ফ্যাসিবাদ পালিয়ে গেছে। এখন তো চাইলেই মানুষকে ওইভাবে তো রাস্তায় নামানো যাবে না। সুতরাং ছাত্র নেতৃবৃন্দ কিংবা যারা ছাত্রদের জায়গা থেকে সরকার আছেন, তাদের এই রিয়ালিটিটা বুঝে জাতীয় ঐক্য ধরে রেখে কিভাবে আসলে আমাদের এই একটা রিফর্ম এবং রেকনসিলেশনের মাধ্যমে আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, সেই দিকে যেতে হবে। এখন ধরুন সরকার অনেকগুলো সংস্কার কমিশন প্রস্তাব দিয়েছে, এখন সেখানে বাস্তব কথা বিএনপির মতো বিগ পার্টি যদি অনেক ক্ষেত্রে, সেখানে তো অনেকের সমর্থন থাকবে না। তো যার ফলে আমার কাছে মনে হয় যে বিশেষ করে যেটা আমি আমার শুরুর বক্তব্যে বলেছি, অনেকগুলো ইস্যু তৈরি হয়েছে এবং এগুলো যদি যেটা রবিউল ভাই বলেছে বা আমরা যেটা বারবার বলছি, আর একটা পাঁচই অগস্ট আপনি চাইলেই ক্রিয়েট করতে পারবেন না।
জি।
যদিও আমাদের এই সর্বদলীয় একটা সংলাপে যখন জুলাই চার্টার নিয়ে কথা হচ্ছিল, প্রধান উপদেষ্টা বলেছিল আমি চাই আপনারা সবাই পাঁচই আগস্টের পূর্বে চিন্তা করেন, ওইখান থেকে ভাবেন, কিন্তু এটা তো সম্ভব না। বাস্তব কথা, ওই সময় মানুষের যে সেন্সেশন, ইমোশন কিংবা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যে ক্ষোভ ছিল, ফ্যাসিবাদ পালিয়ে গেছে। এখন তো চাইলেই মানুষকে ওইভাবে তো রাস্তায় নামানো যাবে না। সুতরাং ছাত্র নেতৃবৃন্দ কিংবা যারা ছাত্রদের জায়গা থেকে সরকার আছেন, তাদের এই রিয়ালিটিটা বুঝে জাতীয় ঐক্য ধরে রেখে কিভাবে আসলে আমাদের এই একটা রিফর্ম এবং রেকনসিলেশনের মাধ্যমে আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, সেই দিকে যেতে হবে। এখন ধরুন সরকার অনেকগুলো সংস্কার কমিশন প্রস্তাব দিয়েছে, এখন সেখানে বাস্তব কথা বিএনপির মতো বিগ পার্টি যদি অনেক ক্ষেত্রে,